কি করছো তুমি?
আয়ু
ওষুধ লাগাচ্ছ? কিসে?
আ
আ হয়েছে বাবার?
বাবা
ও, তাই তুমি ওষুধ লাগিয়ে দিচ্ছ। বের করে দাও একটু। বের হয়েছে তো অনেকটা, নাও না।
না হাতে না
হুম,
লাগিয়ে দাও এখানে,
কোথায় লাগবে বাবার? কোথায় আ হয়েছে?
এটা।
তো যাও লাগিয়ে দাও এবার। ও মুখটা আটকে দি।
লাগিয়ে দাও বাবা, লাগিয়ে দাও।
তুমি যাও ওষুধটা লাগিয়ে দিয়ে আসো। ও ওটার মধ্যে রাখতে হবে, ঢাকনা দিতে হবে। হুম, এই দেখো এখানে আর একটা আছে। ওষুধটা লাগিয়ে দাও আগে। ওইখানে বাবার আ হয়েছে। ও তাই তো, আহারে। লাইক করো। বোতলগুলো পড়েছে, বোতলগুলো তুলে দিবা। হুম, বা হাততালি।